বঙ্গোপসাগরে ইলিশ মাছের খেলা যাচ্ছে দেখুন, সব জাহাজ এখানে ইলিশ মাছের খোঁজে, ইলিশ মাছের খোঁজে সব জাহাজ একত্রে। কত বড় বড় জাহাজ ওগুলো ফিশিং করতেছে দেখুন, একসাথে অনেক জাহাজ বঙ্গোপসাগরে। এই গ্রাউন্ডে ইলিশ মাছ করতেছে। আমরা দুই ব্যাগ ইলিশ মাছ পেয়েছি রাত্রের টলে। কত বড় জাহাজ ফিশিং করতেছে দেখুন, ফিশিং জাহাজ। আরো অনেক জাহাজ আছে ফিশিং করতে। আমাদের পিছনে অনেক জাহাজ, সামনে আছে পিছনে আছে, ফিশিং করতেছে সব জাহাজ। বঙ্গোপসাগরের দৃশ্যটা দেখতে খুবই ভালো লাগতেছে দেখুন, সামনে দিয়ে অনেক জাহাজ ফিশিং করতেছে ইলিশ মাছের খোঁজে। সব ইলিশ মাছের খোঁজার জন্য এখানে আসছে জাহাজ অগল, সব এই গ্রাউন্ডে দেখা যাচ্ছে ফিশিং জাহাজ।